স্লাইড চড়বো, ওই যে স্লাইড, চলো চলো চলো। এই দেখো, হ্যাঁ
হ্যাঁ, এবার আমার হবে।
এই দেখো আমি সুইমিং, এখানে সুইমিং রেখেছি। এটা সুইমিংটা আমাদের পাম্পটা হারিয়ে গেছে না শোনো, আমাদের পাম্পটা হারিয়ে গেছে, তাই আমরা ফোলাতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, কোথায়
পাম্পটা হারিয়ে গেছে, কে জানে কোথায়, খুঁজে পাচ্ছি না।
কোথায়? এই এই না
না না, এই দেখো সুইমিংটা কেন দিয়েছি বলো তো?
তুমি
না, সুইমিংটা কেন দিয়েছি, কারণ তোমার যাতে না লাগে এর জন্য সুইমিংটা দিয়েছি। এসো দেখা লাগবে না, দেখেছো লাগছে?
না।
কারণ এই মেঝেটা তো এরকম তোমার খসখসে, এর জন্য তোমার লাগবে, এর জন্য তোমাকে সুইমিংটা দিয়ে দিয়েছি। চলো চলো ওঠো।
এটা কি?
কোনটা?
এটা কি হয়? দেখো ইয়েলো।
ওটা, ওই দেখো,
হ্যাঁ, এটা কি?
দেখো আকাশটা কি সুন্দর লাগছে, ওয়াও!
এটা কি? আকাশটা সুন্দর।
দেখেছো দেখেছো আকাশটা কি সুন্দর লাগছে, তাই না?
এই ব্রাউন ব্রাউন।
ব্রাউন না, এটাকে বলে গ্রে কালার।
এইটা কে করলো? এটা কি? হ্যাঁ, এটা কি?
কোনটা? ওটা হচ্ছে মেঘ করেছে। কেন বলো তো এরকম লাগছে? মেঘ করেছে তো, এর জন্য এরকম গ্রে কালার হয়ে গেছে, দেখেছো?
কি করে?
হ্যাঁ, এই যে মেঘগুলো আকাশে ছড়িয়ে গেছে, এর জন্য এরকম লাগছে দেখতে।
কি করে?
না, চলো চলো।
হ্যাঁ, সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে না? ভালো লাগছে তো, শোনো, ভালো লাগছে না? আচ্ছা, হ্যাঁ,
হরিণ আমাদের কামড়ে দেবে।
না, ফড়িং কখনো কামড়ায় না, ফড়িং কখনো কামড়ায় না, না না ব্যথা দেয় না।
হরিণ আমাকে ব্যথা খায়।
চলো এসো, কামন কামন কামন,
ঠিক আছে, 1 2 3।
3, ইয়ে। আচ্ছা, আমরা আজকে কোথায় গেছিলাম বলো? আজকে কোথায় গেছিলাম আমরা?
পুতুলে।
পুজোতে। কি ওটা কি বলে তো, এটা কি ঠাকুর বলে ওটাকে?
হুম
ওটাকে বলে হনুমানজি।
হুম হুম
কি বলে? হনুমানজি জি, হনুমানজি বলে।
হ্যাঁ
আমরা ওখানে পুজো দিতে গেছিলাম, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে কি প্রসাদ দিয়েছিলাম আমি বলো তো? তোমার ভালো লেগেছে? লাড্ডুটা ভালো লেগেছে?
আমি ফোন দেখতে দেখতেছিলাম, ফোন দেখতে দেখতে।
আচ্ছা, তোমার লাড্ডুটা কি ভালো লেগেছিল?
হ্যাঁ,
আচ্ছা, তুমি এনজয় করেছিলে ওখানে গিয়ে?
কি ওটাই?
ওই ঠাকুরের ওখানে গিয়ে এনজয় করেছিলে?
হ্যাঁ,
আচ্ছা, চলে এসো।
ঠিক আছে।
ইয়ে হো হো ইয়ে।
আর বলতে পারছি না।
ওয়াও, কি সুন্দর। আবার দেখবি?
হ্যাঁ।
এই দেখো, এখানে রাখলাম। ইয়ে,
আমিও ট্রাই করি।
আচ্ছা তুমি করো, এবার আমরা বল খেলবো।
হ্যাঁ।
চলে এসো। ইয়ে, চলো কিক করো। ইয়ে, হু, কিক করো। ওয়াও, আবার ইয়ে, চলো কিক করো, কিক করো। ইয়ে, ওয়াও, তুমি কি সুন্দর কিক করলে।
নোংরা লেগে।
নোংরা লেগে গেছে? ও কিছু হবে না।
হ্যাঁ।
হ্যাঁ?
দেখো
ওয়াও, তাই তো।
দেখো অল্প অল্প।
হ্যাঁ
এটা কি করে দিয়েছিল?
হ্যাঁ,
কি করলো?
এটা এমনি এমনি হয়ে গেছে, এটা কেউ করে না শোনো, এটা কেউ করে না।
হ্যাঁ, কি করলো?
কি সুন্দর লাগছে, ওয়াও।
কি সুন্দর মেঘ, কি সুন্দর।